নমস্কার দর্শক বন্ধুরা, সুরবিতান অফিসিয়াল চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজকে আমি একটি rabindra sangeet গানের harmonium tutorial শেখাবো। তার আগে সকল দর্শক বন্ধুর কাছে আমার একান্তভাবে অনুরোধ, যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখবেন, যাতে এরকম গান সংক্রান্ত অনেক ভিডিও আপনাদের কাছে সরাসরি খুব তাড়াতাড়ি পৌঁছে যেতে পারে। এবং যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ জানাই। সকল দর্শক বন্ধুদের উদ্দেশ্যে আমার অনুরোধ, যাদের কোনো রকম গানের প্রশ্ন আছে তারা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাতে পারেন, আমি আমার সাধ্যমতো চেষ্টা করব সকল প্রশ্নের উত্তর দেওয়ার। আজকের বিষয় নিয়ে একটু আলোচনা করব। সবার প্রথমে আজকের বিষয়ের গানটির নাম হলো আমার সকল রসের ধারা। এই গানটি সম্পর্কে কিছু কথা বলি। এই গানটি গাওয়া হয়েছে ত্রিতাল ব্যবহার করে এবং এই গানটি গাওয়ার জন্য ব্যবহৃত হয়েছে সপ্তকের সবকটি শুদ্ধ স্বর এবং করিমা। এছাড়াও এই গানটি ইমন রাগের ওপর নির্ভর করে তৈরি করা হয়েছে। এই গানটি পূজা পর্যায়মূলক একটি গান। এবার আমি এই গানের কিছুটা সুর গেয়ে শোনাই, তারপর সেই সুরের ওই অংশটুকুই harmonium tutorial হিসেবে দেখিয়ে দেব। সুরটা এবার শুরু করছি। আমার সকল রসের ধারা তোমাতে আজ হোক না হারা, আমার সকল রসের ধারা জীবন জুড়ে লাগুক পরশ ভুবন বেপে জাগুক হরস তোমার রূপে মরুক ডুবে আমার দুটি আখি তারা, আমার সকল রসের ধারা। এবার আমি এই যেটুকু অংশ গাইলাম সেইটুকু অংশেরই harmonium tutorial তোমাদের শেখাবো। চলো তবে শুরু করা যাক। আমার গারে আমার সকল সানি শুধুনি সকল রসের ধাপা রসের ধারা ধারা করিমা গা করিমা পা ধারা তোমাতে সাগারে তোমাতে আজ রে গা আজ হোক না, সা গা রে গা হোক না, হারা সা রে গা মা গা রে। দেখো সুরটা কিরকম, হারা সা রে গা মা হারা হলো। এরপর আবার ফিরে আসছে আমার সকল রসের ধারা, যেটুকু গাইতে হবে। আমার সকল রসের ধারা, এই অংশটা আবার এরপর গাইতে হবে। এরপর আমি জীবন জুড়ে লাগুক পরশ এই অংশটা শেখাবো। শুরু করা যাক তাহলে এই অংশটা। জীবন পাগা জীবন জুড়ে পাধা জুড়ে, দেখো জুড়ে রের পর একটা এ মানে র অ সাথে যুক্ত অক্ষর রয়েছে, তাই এই অটাকে বা আটাকে বা এটাকে একটু এক্সটেন্ড করা হয়েছে, জুড়ে এরম ভাবে হলো। আরেকবার দেখাই, জুড়ে পাধা জুড়ে লাগুক, তারপর লাগুক মানে সায় পৌঁছে যাওয়ার পর লাগুক শব্দটা ব্যবহার হচ্ছে। তাহলে জুড়েটা কিরকম, পাধা ধা সা সা জুড়ে লাগুক সা লাগুক হরস সা নি সা। এরপর ভুবন পাধানি ভুবন মেপে সারে পাধানি সারে ভুবন মেপে জাগুক রে গা সা গা রে গা জাগুক হরস নি রে সা হরস হলো। এবার তোমার গারে তোমার রূপে গারে সানি তোমার রূপে মরুক মরুক নিরসা মরুক ডুবে নিধা ডুবে আমারও পা আমারও দুটি পা পরিমা পাধা দুটি আখি তারা গামা গরে মা গা রে। কিরকম হচ্ছে আখি তারা? একই সাথে দুটোই। আখি তারা গা মা গা রে গা মা গা রে। দেন আবার আমার সকল রসের ধারা। একবার পুরোটা গেয়ে তোমাদের শোনাই। আমার সকল রসের ধারা তোমাতে আজ হোক না হারা, আমার সকল রসের ধারা জীবন জুড়ে লাগুক পরশ, ভুবন ব্যাপে জাগুক হরষ, তোমার রূপে মরুক ডুবে আমার দুটি আখি তারা। দেন আবার আমার সকল রসের ধারা আসছে। এরপরের স্তবকটা কিরকম ভাবে তোমাদের দেখাই। এবার এই স্তবকটা গাই। হারিয়ে যাওয়া মনটি আমার ফিরিয়ে তুমি আনলে আবার, ছড়িয়ে পড়া আশাগুলি কুড়িয়ে তুমি লগো তুলে, গলার হারে দোলাও তারে, গাথা তোমার করে সারা আমার। তারপর আবার আমার সকল রসের ধারা। একটা কথা এখানে বলবার আছে, হারিয়ে যাওয়া ছড়িয়ে পড়া আশাগুলি, এই জায়গাটা হচ্ছে আভোগ অংশ। তাই এই অংশের সাথে জীবন জুড়ে এই অংশের কিছুটা মিল আছে, কিছুটা মিল আছে। সবসময় হয় আমরা ভাবি হয়তো সম্পূর্ণ মিল থাকবে, কখনো কখনো সম্পূর্ণ মিল থাকে, আবার কখনো কখনো লেখক কিছু নিজের মতো চেঞ্জেস করেন। তাই এখানে কিছু চেঞ্জ আছে, বাট কিছু কিছু সুরের মিল আছে। তাহলে চলো সঞ্চারী আর আভোগটা এবার আমরা হারমোনিয়ামে বাজিয়ে দেখি। এই অংশটা শুরু হচ্ছে সা থেকে। হারিয়ে যাওয়া সারে গা গা গা, হারিয়ে যাওয়া মনটি আমার, মনটি রে গা রে, মনটি আমার নিরেসা আমার ফিরিয়ে তুমি নিসারে রে, ফিরিয়ে তুমি আনলে সারে গা, আনলে আবার রে গা রে সা আবার। হলো, এটা সঞ্চারী গেল। কিরকম গাইলাম সঞ্চারীটা, সুরটা বলে দিই। হারিয়ে যাওয়া মনটি ফিরিয়ে তুমি আনলে আবার। এই টোটাল অংশটা সঞ্চারী গেল। এবার আভোগ।
ছড়িয়ে পাগা ছড়িয়ে পড়া পাগা পাধা ছড়িয়ে পড়া গা সা সা আশা গুলি গা সা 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 নি সা গুলি সা নি সা কুড়িয়ে পাধানি কুড়িয়ে তুমি সারে তুমি লগো সাগরে গা লগো তুলি নিরে সা তুলি।
হলো।
গলার হারে দোলাও তারে।
কি বাজালাম? এই পুরো লাইনটা আমি শুধু সারে গা সারে গা বাজালাম।
গলার হারে সারে গা সারে গা দোলাও তারে সারে গা সারে গা গাথা পা গাথা তোমার পা করিমা পাধা তোমার করে সারা গামা গরে গামা গরে করে সারা।
দেন আবার আমার সকল রসের ধারা। এবার এই আভোগের অংশটা বাজিয়ে তোমাদের দেখাই।
ছড়িয়ে পড়া আশাগুলি কুড়িয়ে তুমি লগো তুলি গলার হারে দোলাও তারে গাথা তোমার করে সারা আমার সকল রসের ধারা।
হলো। এই ছিল আজকের পর্বের harmonium tutorial. তোমাদের যদি কোনো রকম অনুরোধ থাকে তোমরা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিও। আজকের গানটি কেমন লাগলো অবশ্যই জানিও, আমার তাতে খুবই আনন্দ লাগবে। আর তোমাদের কমেন্টগুলো আমি সব পড়ি, সবাইকে রিপ্লাইও করি। সকলকে অসংখ্য ধন্যবাদ যারা কমেন্ট করো, যারা আমার কাছে অনুরোধ রেখেছো, তাদের অনুরোধ আমি অবশ্যই অবশ্যই নিয়ে আসবো। একটু সময় সাপেক্ষ ব্যাপার, সবার অনুরোধগুলি আমি একে একে নিয়ে আসছি। আর প্লাস সিজনাল যে গানগুলি, যেগুলো তোমরা গান শিখতে পারো, যেমন সামনেই পয়লা বৈশাখ, তো পয়লা বৈশাখ অনুযায়ী একটি সুন্দর বৈশাখ মাসের গান, এরম ধরনের যে সিজনাল গানগুলি আমি নিয়ে আসি। তো একটু সময় সাপেক্ষ ব্যাপার, তবে আমি অবশ্যই সকলের অনুরোধ রাখবো। অনেক ধন্যবাদ সকল দর্শক বন্ধুকে। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। অনেক ধন্যবাদ।